Hello guys, welcome to my daily blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আমি এখানে হোমমেইড স্যান্ডুয়েচ বানাবো, এটা মানে রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আমি কয়েকটা গাজর নিয়ে নিলাম, এটা গ্রাইন্ড করে নিচ্ছি। এখানে এটা গ্রাইন্ড করে নিলে বেশি মানে মানে খুবই সুন্দর হয়, আর হাতে যদি এভাবে করা যায় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যতটা মানে চিকন মিহি হতে মানে হলে বেশি ভালো হয়। এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি করে দিলাম, তারপরে কিছু টমেটো ভিতরে যে আপনার রসালো বা বিচিগুলো আছে ওগুলো ফেলে দিয়ে টমেটো কেটে নিলাম। তার মধ্যে দুইটা ডিম নিয়ে নিলাম, ছোট ছোট কুচি করে দুইটা ডিম দিয়ে দিব এটার সাথে। আসলে স্যান্ডউইচটা খুবই সহজ আর খুবই পুষ্টিকরভাবে বাসায় বানালে মানে খেতেও ভালো লাগে। আর বা এটা বাচ্চাদের টিফিনেও দিলে বাচ্চাদের টিফিন আর ফেরত আসে না, খেতে মানে ওরা অনেক মজা করে খায়, এটা অনেক পছন্দ করে ওরা। আর এটা যদি বাসায় তৈরি করে দেওয়া যায় তাহলে স্বাস্থ্যসম্মত উপায়ে তারা মানে খেতে পছন্দ করে, শরীরও ভালো থাকে, মনটাও ভালো থাকে, ওদের পেটটাও ভরে যায়। তো এখানে আমি সবগুলো উপকরণ একসাথে করে সাথে একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে করে নিলাম, নিয়ে আমি এখানে একটা বাসা সস বানিয়ে নিয়েছি। এটা রেসিপিটা আমায় মানে দেওয়া আছে, এই রেসিপিটা মানে পেজে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে আমি এখানে এই সসটা দিয়ে এটা মানে সুন্দর করে মিশিয়ে নিব। এটাতে একটু আমি স্বাদ মতো একটু লবণ অ্যাড করেছি, যা মানে অফ ক্যামেরা দিয়ে দিয়েছি, ভুলে গেছি আমি ক্যামেরা অন করতে। তাই এখানে আমি সুন্দর করে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। বাস আমার মিক্সারটা তৈরি হয়ে গেল। দেখেন কত ইয়ামি লাগছে, মানে দেখতেও মানে যেমন সুন্দর, খেতেও এটা অনেক মজা হয়েছে। তাই এইভাবে আপনারাও বাসায় তৈরি করে নেবেন। তারপরে আমি এখানে বড় সাইজের দুইটা পাউরুটি নিয়ে নিলাম। তা পাউরুটিতে আমি সুন্দর করে এটা মানে চামচ দিয়ে মানে সমান করে মানে এটাতে মানে ছড়িয়ে দিব। তারপরে দেখেন কত সুন্দর লাগছে। আর এটা আমার বাসায় বাচ্চারাও সবাই এভাবে মানে খেতে পছন্দ করে, হ্যাঁ মানে আমারও খুব ভালো লাগে এটা খেতে। আর আমার ছোটো বাবুটা অনেক পছন্দ করেছে এটা খেতে। তাই আমি এবার এটা মানে বাসায় এভাবে বানিয়ে নিলাম। তারপরে উপরে আরেকটা স্লাইস দিয়ে দিলাম পাউরুটির, দিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে কেটে নিলাম। আপনারা যদি মানে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এটা অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয়েছে খেতে। আর বাচ্চারা অবশ্যই এটা পছন্দ করবে। আর যদি বানিয়ে খান তাহলে মানে কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। মানে অনেক মজা হয়েছে এই কি খাবারটা, দেখেন কত সুন্দর ইয়ামি হয়েছে। এভাবে বাসায় বানালে আর বাইরে গিয়ে আর খেতে হবে না, যখন তখন পেটও ভরে যাবে, মনও ভরে যাবে, শরীরও ভালো থাকবে। বাসায় হোমমেইড স্যান্ডুয়েচ বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।